আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের শুক্রবার। আমার ওয়াইফ ঘুম থেকে উঠতে উঠতেই অনেক লেট করে, অনেক লেজি গার্ল। তারপরে উঠে ঝাড়ু টাড়ু দিয়ে কি করছে, মুরগি রান্না করছে। দেখেন মুরগিগুলা বাজি হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কিনা। দেখেন তো মুরগিগুলো আগে গোস্তগুলো ভাজা হয়েছে তেলে, তারপরে মশলা টশলা দিয়ে। আমার কাছে খুবই ভালো লাগে। আমি কেন বাজে বললাম আপনারা কমেন্টসে জানাবেন ভালো হয়েছে কি না। আর আমার ওয়াইফ আপনাদের সবাই কি মুরগির গোস্তর দাওয়াত দিছে। আজকে শুক্রবার, সবাই মুরগি খেতে আসবেন, তো আমরাও খাবো। তো সবাই মিলে একবারে খেতে গেলে খুব আনন্দ হয়। আর আনন্দ বুঝিনি যে সবাই মিলে একসাথে খেলে সেটার কি একটা স্বাদ আসে, কম খেলেও সেটার পরিপূর্ণতা পায়। আর আমরা তো বাঙালি, আমাদের তো পরিপূর্ণতা এমনিতেই আমরা এই যে সবাই মিলে একসাথে খাওয়া, তারপরে গল্প করা, এই যে আনন্দ করা, এটাই আমাদের ঐতিহ্য। আর এইগুলোই আমরা পছন্দ করি, যাতে যাদেরকে বলা হয় বাঙালি, মাছে ভাতে বাঙালি। আর আমরা যৌথ পরিবার হলেও আরও বেশি আনন্দ হয় যে অল্প কিছু মুরগি রান্না করে সবাই ভাগ ভাগ করে দেওয়া। আসলে যে এই আনন্দগুলা, এটা উপভোগ করার মতন। আর যারা যৌথ ফ্যামিলি আছে, দেখেন আমাদের তরকারিটা কিন্তু খুবই কম, আর এই খুব কম তরকারি দিয়ে কয়জনকে সার্ভ করা যাইবে, কিন্তু কম কম করে। কিন্তু দেখবেন কম জিনিসে যে একটা আলাদা মজা, এটা আলাদা একটা যে মানে আবেগ অনুভূতি, সেটা খাবারের পরই বোঝা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের যৌথ পরিবার, কম তরকারি রান্নলে দেখবেন সবাই কম কম দেয়, সেই কাড়াকাড়ি লাগে। হ্যাঁ, আমাদের কার কার পরিবারে এভাবে আছে, হ্যাঁ জানান। আমাদের পরিবারও এইরকমের অনেক যৌথ পরিবার, তো বড় পরিবার, আর এইভাবে হয় মাঝে মাঝে বাড়িতে গেলে, হয়তো বা ঢাকা শহরে থাকি তো ওইভাবে হয় না। তো আমার মাঝে মাঝে ইচ্ছে হয় যে আমি বাড়িতে যাই, তারপরে এই কাজগুলো সবার সাথে আনন্দ সাথে কাজগুলো করি। আপনারাও করবেন, তো ভালো লাগবে। তারপরে কাজটা সেরে আমার ওয়াইফ কী করলো, ভাত দিল আমাকে। ভাত দিল কি দিয়ে জানেন? কচুর ভর্তা। আর কচুর ভর্তা যে কত স্বাদ, চিংড়ি মাছ দিয়ে, তারপর লেবু রস, লেবু পাতা দিয়ে রান্না করেছে। তো সাথে মুরগিগুলো আছে। তো আসলে অনেক দিন পরেই মুরগি কেনা হয়েছে। দেখেন আমাদের ঘরে এমনিতেই মুরগি কিনি না, আমরা পোলট্রি মুরগি খাই না, টাকা নাই ভাই, গরিব। খেয়ে দিয়ে তারপরে আমার ওয়াইফ কী শুরু করে দিয়েছে দেখেন, কি যে ব্যস্ত লোক, অদ্ভুত লোক। না খেতে খেতেই কী করলো সে, কাপড় চোপড় নিয়ে ধোয়ার জন্য ব্যস্ত হয়ে বললো। দেখেন আপনাদের বাসায় যদি কারো লাগে আমার ওয়াইফকে নিয়ে কাপড় চোপড় ধোয়াইতে পারেন, খুব ধুতে পারে ভাই। এই দেখেন একটা শার্টের কীভাবে কোন কোন জায়গায় ময়লা থাকে সেটা সে ভালো করেই বুঝে। দেখেন ভাই কীভাবে বুঝাবো আপনাদের। এই যে দেখেন, এই যে এটাকে কি বলে ব্রাশ, ব্রাশ দিয়ে প্রচুর প্রচুর মানে সেই যে একটা জাতা দিয়ে ডলতে আছে ময়লা, আমার মনে হয় শার্টটা ছিঁড়েই যাবে। আসলে কি কলারে যে ময়লা পড়ে, এত প্রচুর পরিমাণে জাতা না দিলেও ময়লা কেটে যায় না। ওই জায়গা থেকে উনি বেশি পরিমাণে এই যে দেখেন হাতার ওই জায়গায় ময়লা থাকে। তা আমাদের ফ্যামিলিতে যারা অনেক ওয়াইফ, বোন, মা বাবা এই যে শার্টগুলো ধোয়, আসলে এই যে বগলের কাছে, হ্যাঁ, আর মোলের নিচে যেটাকে বলি, এইগুলো খুব পরিষ্কার করা।